মতলব জুড়ে আমাদের 22টি ইউনিয়ন আছে। আমরা চেষ্টা করছি 22টা ইউনিয়নকে টাচ করে অন্তত 10 থেকে 12টি হেলথ ক্যাম্প করার জন্য। আমরা ইনশাল্লাহ প্রতি শুক্রবার বা সপ্তাহে দুটো যেভাবে পারি আমরা এই 12টা হেলথ ক্যাম্প করবো ইনশাল্লাহ। এবং আমাদের, আপনারা জানেন, আমাদের সকল কর্মসূচি গণমুখী, গণমুখী কর্মসূচি করতে চাই। আমরা সাধারণ মানুষকে সেবা করতে চাই, সাধারণ মানুষের একটু কাজে লাগতে চাই। আমরা এই প্রসঙ্গে বলে দিতে চাই যে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছে মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত প্রোগ্রাম করার জন্য। আর আপনারা সবাই জানেন, আমরা তো যখন কেউকে পাওয়া যেত না, এই আমার সাথে যারা ছিল তাদেরকে নিয়ে আমরা কিন্তু রাজপথে রুখে দাঁড়িয়েছিলাম। আমরা সকল কিছু আপনারা জানেন যে আমরা কিভাবে যখন এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার যখন কাউকে নামতে দেয় না, তখন কিন্তু আমরা মতলবের আপনাদের আশেপাশের নেতৃবৃন্দকে নিয়ে আমরা কিন্তু নেমেছিলাম। তো যেটা বিশেষভাবে পরিধানযোগ্য, কেন আমি নারায়ণপুরকে বেছে নিলাম? কারণ নারায়ণপুর দিয়েই কিন্তু আমার মতলবের যাত্রা শুরু। আমার বেয়াই আনোয়ার ভুইয়ার বাড়িতে তার মেয়ের বিবাহতে প্রথম আমি মতলবে পা রেখেছিলাম রাজনৈতিক অঙ্গন রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে। ঠিক তেমনি ভাবে প্রথম যে ইয়েটা করেছি, স্বাস্থ্য ক্যাম্প করেছি, সেটাও আমরা নারায়ণপুরে করলাম। আরো একটি কথা বলতে হয়, মতলবে যখন কাকপক্ষী পুলিশের গুলির সামনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সামনে দাঁড়াতে পারে না, এই নারায়ণপুরের জাহাঙ্গীর মৃধারা মশাল মিছিল করেছিল বিগদর্পে, সেটা আপনারা দেখেছেন। যখন নির্বাচনের আগে সবাই পালিয়ে গেছে, তখন নির্বাচন প্রতিরোধ করার জন্য আমরা কিন্তু 6 তারিখ রাতে সেই মশাল মিছিল করেছিলাম। সেই জন্য আমি নারায়ণপুরবাসীকে আবারও আবারও ধন্যবাদ দিতে চাই। বন্ধুরা, বারবার বলেছি, মতলব বীরের জাতি, মতলবের জনগণ রাজনীতি সচেতন। আপনারা জানেন, যা আমার সাথে যারা ছিল শহীদ পাভেল রাব্বি এবং পারভেজ সহ যারা সরাসরি আমার সাথে রাজনীতি করত, তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এবারের এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার আন্দোলনে। আজকে জানেন, আমি অত্যন্ত অত্যন্ত ভাগ্যবান, কেননা আজকে চাঁদপুরে একটি প্রোগ্রাম ছিল বুলু ভাইয়ের। বুলু ভাই আমাকে বলেছিল, তুই এখানে আসছিস, আমাকে খুব আদর করে তুই তুকারি করে ডাকে, অনেক বছরের সম্পর্ক, আমরা ছাত্র জীবন থেকে ছাত্র দল থেকে বুলু ভাইয়ের সান্নিধ্য পেয়েছি। তো বুলু ভাই আমাকে নিয়ে অনেক প্রাউড করে, গর্ব করে। তো বুলু ভাই বললো যে তুই থাকলে আমি আসবো, আমি বিশ্বাস করে নাই উনি আসবে। উনি আমাকে কালকে থেকে বলতে, দেখিস আমি আসবো। ওনার আসার কথা আমাদের ওই সিরারচর দিয়া, কিন্তু উনি শুনছে প্রোগ্রাম নারায়ণপুর, উনি কিন্তু এই রাস্তা দিয়ে আসছে। আসার আগেই আমার ফোন করছে, তুই কোথায়, আমি আসবো। এই যে ভালোবাসা, এই ভালোবাসার প্রতিদান আমরা দিতে চাই। আমাদের এই চাঁদপুরের দায়িত্বপ্রাপ্ত যে আমাদের বিএনপির দায়িত্বপ্রাপ্ত যে নেতা সেই বরকতুল্লাহ বুলু ভাই যখনই চাঁদপুরে আসেন তখনই দেখে আমি কিছু না কিছু প্রোগ্রাম করছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে যে দেখে কারা আসলে মাটি ও মানুষের সম্পৃক্ত প্রোগ্রাম করে। তো আমরা সবসময় এমন প্রোগ্রাম করতে চাই। আপনারা জানেন আমাদের অত্যন্ত সফল হয়েছিল, আমরা পুরো মতলবের সবগুলা ইউনিয়ন ইউনিয়ন গিয়ে আমরা ইফতার বিতরণ করেছিলাম। আমরা দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী বিতরণ করে দিয়েছিলাম বিভিন্ন জায়গায়। আপনারা মনে আছেন, সর্বপ্রথম শহীদদের পরিবারে আমরা গিয়েছিলাম এবং আমরা গিয়ে তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে আর্থিক সাহায্য দিয়েছিলাম এবং সমবেদনা জানিয়েছিলাম। আমরাই প্রথম মতলব থেকে চারজন লোককে ঢাকায় গিয়ে জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে তারেক রহমানের সাথে পরিচয় করে দিয়েছিলাম, জোবায়দা রহমানের সাথে পরিচয় করে দিয়েছিলাম। তো বন্ধুরা, সামনে অনেক কঠিন সময়, কঠিন দিন আসছে। আপনারা জানেন ভোট সমাগত। আমাদের যদিও অনেক অনেক ষড়যন্ত্র চলছে এবারের ভোট পিছিয়ে দেওয়ার জন্য, ঠেকিয়ে দেওয়ার জন্য, তথাকথিত পিআর বাস্তবায়ন করার জন্য। সকল ষড়যন্ত্র আমরা রুখে দিব ইনশাল্লাহ। নির্বাচন যথাসময়ে হবে এবং আমাদের প্রস্তুতি চলবে। আপনারা জানেন এবার নির্বাচনের মধ্যে যারা স্বচ্ছ, যারা পরিচ্ছন্ন, যাদের শিক্ষাগত যোগ্যতা, পারিবারিক ঐতিহ্য, সর্বোপরি যারা আন্দোলন সংগ্রামে ছিলেন তাদেরকে বিবেচনা করবেন, এটা আমরা জানি। এবং সেই কারণে আমিও একজন সংসদ সদস্য হওয়ার জন্য বিএনপির একজন প্রার্থী। আপনারা আমার জন্য দোয়া করবেন। তবে ধানের শীষে যেই হোক না কেন আমরা তার পাশে আছি ইনশাল্লাহ। দলের প্রতি আমাদের কমিটমেন্ট 100%। যেই আসুক না কেন ধানের শীষ নিয়ে আমরা তার পক্ষে আছি, আমরা তারেক রহমানের পক্ষ আছি, আমরা দেশনেত্রী খালেদা জিয়ার পক্ষ আছি, তার হাতেই নমিনেশন দিবে, তার পক্ষেই আছি আমরা ইনশাল্লাহ। তবে আমাদেরকে মনে রাখতে হবে জাতির এবং দলের চাওয়া পাওয়া আমাদের প্রতি। আমরা কোনো ধরনের চাঁদাবাজকে আমাদের সাথে রাখি নাই, কোনো ধরনের ভূমিদস্যুকে আমাদের সাথে রাখি নাই। যারা যারা মতলবের বালু খেয়েছেন, চাঁদাবাজি করেছেন, সাবধান হয়ে যান। অলরেডি দেখেছেন আপনারা কি পরিণতি আপনাদের হয়েছে, অনেকের আর হবে।